Guys, good afternoon. আমরা একটা নতুন জায়গায় চলে এসেছি আজকে। পাগলু আছে, আমাদের ক্রিস, আমাদের সোনা আছে, ইন্দ্রাণী। আজকে তোমাদের একটা ভালো জায়গায় দেখাবো।
নদী নদী।
হ্যাঁ, তো ক্রিস বলছে নদী নদী। তো আজকে একটা ভালো জায়গা তোমাদেরকে দেখাবো আমাদের ডায়মন্ড হারবার ভিতরে। তো এই জায়গাটা কখনো আসা হয়নি, দেখানো হয়নি। তো দেখো তোমরা সেই জায়গাটা।
ওই দেখো সান সান। ও বাবা।
এটা আমাদের হারা নবদ্বীপ বলে। এখানে প্রচুর লোক ফিস্ট করতে আসে, পিকনিক করতে আসে, প্রচুর লোক পিকনিক করতে আসে।
বাবা।
তো এখন ভাটা চলছে, জল কম, নদীর জল খুবই কম।
বাবা বাবা।
তো চলো আমরা আরও কিছু দেখানোর আছে, আরও কিছু দেখাবো। এদিকটা, এদিকে গাছে গাছপালা ভর্তি। তো আমরা যাব ওই ওই দিকটায় যাবো, ওই রাস্তাটাতে। কি আসছে? ভুটভুটি আসছে, ভুটভুটি। এখানে ঢোকা যায় না, রাস্তা বন্ধ। এখান থেকে এপার থেকে সব করছে রাস্তা, বুঝলে। তো আমরা চলে এসেছি। তো এখানে আমরা পিকনিক করেছিলাম রুদ্র বসুতে। ওর বাগানটায় তোমার নিয়ে যাচ্ছে এসো। এটা রাজুদার মনে হয় বড় এ হচ্ছে, মনে হয় রিসর্ট হচ্ছে, বুঝলে, বড় রিসর্ট হচ্ছে। ওই একটা মনে হয় রিসর্ট। চ বাবা, পড়ে যাবি, স্লিপ করবি, চ বাবা স্লিপ করবি, চ। হ্যাঁ, এই স্পটে গলাটা খুবই খারাপ, গলার কন্ডিশন এখনো ভালো হয়নি।
চলো, ওখানে স্লিপ আছে, বাচ্চাটাকে চড়াই ওখানে। না না, ওই স্লিপটাতে বাচ্চাটাকে একবার চড়াই।
না না, তো রাজুদার রিসোর্টে ঢুকে গেছি। তো প্রচুর আপ্যায়ন পাচ্ছি, প্রচুর ভালোবাসা পাচ্ছি। তো আমরা এসছি এক জায়গায় আজকে। বোর্ডিং করবি? বোর্ডিংও আছে। এই হচ্ছে রাজুদার, এখানে মাছ চাষ করে, মাছ আছে প্রচুর। এই এই হাঁসগুলোকে না পরে ছেড়ে দেয়, আবার ঢুকে যায়। এই যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছ না, রাজহাঁসগুলো?
রাজহাঁস।
হুম, রাজহাঁস দেখেছো বাবা? রাজহাঁস দেখতে পাচ্ছ? এই তোমার স্লিপ চড়বে?
আমি একটা দোলনায় বসে একটা ছবি তুলে দাও।
হুম, দোলনায় বসো। এখন একজন দোলনায় বসতে যাচ্ছে। বালি মাটি কেন দেয় জানো? সাদা মাটি, আরে পড়ে গেলে না লাগে। এই দে এই দে এই দে এই দে, পাগল,
পারছি না। পাগলি আমার ব্যাগটা ধরো তো একটু।
বাবা ব্যাগ ধরো।
তুই এরম ভাবে আসছিস কেন?
কতদিন পর আমি তোর
খাই না
যাও, কি মজা, প্রচুর প্রচুর ভালো লাগছে আমার এখানে এসে, বিশেষ করে পরিবেশটা তো দারুণ।
আরে একা উঠছে বাবা, একা উঠছো কেন তুমি? পড়ে যাবে।
এই দেখো, এই তো ডান্ডা আছে, ডান্ডা ধরে উঠছি।
ডান্ডা উঠছো ঠিক আছে, কিন্তু ঠান্ডা হয়ে যাবে পড়লে।
আমার আমার একটা ছবি তুলে দাও না প্লিজ।
দিচ্ছে।
বাবা আমার হাত লম্বাই লাগছে।
ওটো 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 ওটো, এক পাক পাক ওটো ওটো ওটো।
না কিছু হবে না, সাহস করতে হবে, চলো বেরো।
হ্যাঁ, ওটা হয়ে গেলো, হলো। সাবধানে। কেরম হলো, কেরম হলো?
ওটা পাগলি, ওটাই ওঠ, ওই ঘোরানোটাতে। আমার একটা ছবি তুলে দাও না। দাঁড়া বাবু, দাও, আমি একটা ছবি তুলে নি, দাও
পাগলু তো বিরাট মজা করছে আজ এসে। আরে তেরি, না দারুণ হচ্ছে।
একটা ছবি না
আবার স্লাইড, বাবা ইস, যা। এই এটা এটা বাবু, ওটা ওঠ।
বাবু, ওই ঘোরানোটাতে ওঠ।
এই তুমি তোমার ব্যাগ ধরো, মেয়ে। এইটা এটা এটাই ওঠ, এটাই ওঠ। ওটা তো গেলি, এটাই ওঠ। দাঁড়া দাঁড়া, আমি যাই পরে।
ভয় লাগছে একা একা, ভয় লাগছে।
কই দেখি, আয় দেখি, আয় দেখি। এ পারবি না তুই এটা?
কিছু হবে না, কিচ্ছু হবে না, ওঠ।
হ্যাঁ, আয় আয় আয়
দেখ তারি ভয় লাগছে,
এই ভয় পাবি না বাবু, আসবি তো, এটা খুব মজা রে,
আয় আয় আয়। এটা এরম যাবি, এরম চলে যাবি, আয়।
চলে আসবি তো সেই জলের মতো সিনেমার মতো।
সে ভয় নেমে যাচ্ছে, বলে ভয় লাগছে।
ও তো পাগল, ওই জন্য ওইটা আরো সুন্দর, ওইটা থেকে।
এ ও পালাচ্ছিস কেন?
সুন্দর লাগে।
এ বাবু এইটা আরো সুন্দর, এইটা কর, এইটা কর।
পরিবেশটা দারুণ লাগছে, পরিবেশটা দারুণ লাগছে।
আর দোলনা থেকে ওটা আমার হাত ধরে করাবে।
আমি ওটা করতে পারি?
বাবা,
আরে আমি দেখ দোলা খাচ্ছি, দেখ দারুণ লাগছে না দোলাটা?
দারুণ দারুণ।
আহ সত্যি কিন্তু খুব মজাদার জিনিস। সেটা খালি সিঁড়ি চলে যাচ্ছে, আমি দোলা খাচ্ছি। দেখো তুমি পারো না, আমি দোলা খাচ্ছি।
সেই ছোটবেলায় পৌঁছে গেছো নাকি? হয়নি,
এ বাবলু ছেলে দোলা খাবি? দোলা খা, বস,
ও পড়ে যাবে, ও পড়ে যাবে ওখান থেকে একা।
দেখি তোকে বসাচ্ছি, দেখাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা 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 দেখ, এটা দেখ,
রেড কালার, রেড কালার।
ধর, বুঝছিস?
আসতে
বিরাট মজা করছে, বিরাট মজা করছে
পাঙ্কুটা এলেও প্রচুর মজা করতো।
সত্যি কথা।
ও এলো না কেন বলে তো?
দিদিমণি পড়াবে না ওর, আসলে ওর মা তো ঠেঙাবে।
স্লাইড চড়বো, স্লাইড।
স্লাইড।
কি হলো পাগল?
স্লাইড স্লাইড চড়বো, এটা চড়বো। আচ্ছা, এখন চলে যাবে।
না না তোর ছেড়ে একা যাবো না, চিন্তা নেই।
স্লাইড করছে, একটু ভিডিও করা।
আচ্ছা এই ভিডিও করছি না, দেখি নামো দেখি। চলে এসো চলে এসো।
আমরা এটাই উঠতে আছি।
বাহ, হ্যাঁ বলো। না ও মার কাছে, মার কাছে যাও, মার কাছে যাও।
স্লাইডে উঠতে আছি।
একটা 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 ছবি, একটা ছবি, ঠিক আছে ঠিক আছে, একটা একটা ছবি তুলবো, তুলে তোমার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি স্লাইড ফ্লাইট ফ্লাইটে চলে যাবে, ঠিক আছে, তুমি যেখানে যাবে। বোট বোটিং করবে? বোটিংটা কিন্তু দারুণ, এখানে বোটিং করার সিস্টেম আছে। এই ঘাট, ঘাট থেকে ওই ড্রাগন বোটিং করতে গেলে এই ঠান্ডার সময় ধরো পড়ে গেলে আর দেখতে হবে না। তো দুপুরবেলা, এই দুপুরবেলা ঠিক আছে, এখন এই সময় বোটিং করবে তুমি?
এই আস্তে কথা।
তো একাই মাত করে দিচ্ছে এখানে,
তাই জায়গাটা কিন্তু মারাত্মক।
মাত মানে বলো। আবার দিকে একটা ভিডিও করি তো, খালি বলছে ভিডিও করো তো, ভিডিও করো তো। দেখি বন্ধু দেখো তো সবাই কেমন লাগছে পাগলুকে, একটু কমেন্ট করে জানিও। বাহ,
মাটিতে বসে গেছি।
উপরে
দারুণ জায়গা করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 বাবা চলে যাবো, চলো একটু খাওয়া দাওয়া করি চলো।
এই জবা চলো
খাওয়া দাওয়া করবো, আমার খিদে পেয়েছে, আমার খিদে পেট গুড়গুড় করছে।
আস্তে কথা বলো,
আমার গাড়িটা কোথায়?
আস্তে কথা।
এই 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 গাছগুলো দেখেছো, তাল গাছের মতন দেখতে?
হুম,
এগুলো কিন্তু স্টাইলিশ একটা গাছ, জানো তো। এইখানে দাঁড়া দেখি, ভালো লাগে বাবা সত্যি? না পরে কিছু নেই, বসার সিট তো এদিকে, বসার সিট, তুমি বসে এখানে আড্ডা মারো, খাওয়া দাওয়া করো, যা খুশি করো।
দারুণ
এই সৌরভকে এখানে একদিন নিয়ে আসবো, হুম, এসে এখানে খাওয়া দাওয়া করতে পারবো একদিন।
সত্যি কথা।
বিয়ে বাড়িতে পুতুলের ছবি ছিল না?
নিরিবিলি জায়গাটা কি সুন্দর না?
এসো এসো, নামো, চলো ওখান থেকে।
তুমি এদিক থেকে ওদিক থেকে যেদিক খুশি দিয়ে নাও না।
ছুটিস না,
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। আমার আমার তো রাজুদা বলছিলাম
হুম হুম হুম
একদিন স্টে করবো এসে, কি আছে? এই তোমার খাবারের লিস্ট কি আছে দাও।
কি এখন সচরাচর যেটা হবে স্যার, মানে চিকেন পকোড়া হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
যদি চাউমিন বা রোল খেতে চান হয়ে যাবে, কোনো
দাঁড়া।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে তো।
অসুবিধা নেই। হ্যাঁ, ফিশের মাছের মধ্যে স্যার পমফ্রেট ছিল, শেষ হয়ে গেছে।
আর ফিস ফিস কিছু নেই? ফিসের আইটেম?
ভোলা মাছটা হবে হয়তো, কাতলা মাছ হবে।
ভোলা মাছ খাবো না,
ভোলা মাছ, কাতলা, মটন হবে।
চাউমিন আর পকোড়া।
চাউমিন পকোড়া দাও, করে দাও।
ঠিক আছে তো চাউমিন ক প্লেট?
চা
দু প্লেট দেবো চাউমিন?
চাউমিন দেবে দেবে?
দু প্লেট চাউমিন দিচ্ছি, পকোড়া এক প্লেট দিচ্ছি।
হ্যাঁ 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 দিয়ে দাও।
বসুন স্যার ওখানে।
হ্যাঁ আমার আছে এখানে, যাও। কিরম লাগছে রে? যা উপর সোজা করে ছুটে যা, উপর থেকে সোজা ছুটে ছুটে আয়, সে সে পথে ছুটে যা। একা পেয়েছে গোটা বড় মাঠ, ঠিক আছে। দুজনে মা বেটা কি করছে দেখো। আর ঘরে মাকে গিয়ে বলবে, দেখাবে, মা তুমি দেখো তোমার নাতি আর বৌমা কি করছে দেখো। তাহলে এখানে রেস হয়ে যাবে। হ্যাঁ এ কি করছে, এ তো বিরাট আনন্দ পাচ্ছে, ঘেমে যাচ্ছে, যেন টুপি খুলে দিল। বাবু পড়ে যাবি, ঘাস আছে, সাবধানে। দেখি সোজা চলো, সোজা চলো, সোজা ছোটো। হুম,
বাইরে বসে খাবো
কেন? আমি তো রাজুদার ওর মুখ তো গুলি ফেলেছি পুরো। হ্যাঁ একই দেখতে, সেম দেখতে, বাতিঘরের লোক তো, আমি এতক্ষণ পরে মনে পড়লো। খুব সুন্দর করেছে, গাছের লাইট ফাইট মেরেছে খুব সুন্দর করে, মানে হেভি লাগছে, হেভি লাগছে। এই একদিন দিনের বেলা আসবো।
এখানে এটা কি? এই আমি যে গাছ এনেছি সেই গাছ না?
হুম,
আরে তেরি,
লোকের ফুল ছিলেন তো লোক দেখবে তো।
লোক দেখবো এখানে। সত্যি কথা ঠিক বলেছে। তুমি হোটেলে এসে এখানে এসে ফুল ছিঁড়ছো কেন হবে?
একটা ফুল নেওয়া যেতেই।
আমার চর্চা করছে।
তারপর শরীর খারাপ বলবি না তো?
এই
এখানে তুমি কি কেমন লাগছে?
কোনো কথা হবে না, মানে জায়গার পরিবেশটা এতটাই সুন্দর, এটা নিয়ে কোনো কথাই হবে না। খুব ভালো জায়গা, খুব সুন্দর, খুব খুব ভালো লেগেছে।
তা আমি তো ওই জন্য বলি যখন যখন নিয়ে যাবো সেখানে যাবে।
এত সুন্দর জায়গা এখানে আছে সেটা আমি জানতাম না, যে এত সুন্দর জায়গা এখানে।
হ্যাঁ তুমি একটু বলো, কি বলবে বলো, বলো।
আমি এই তো ব্রাঞ্চে বসে আর কি করছি।
ভেঙে বসে কি করছি?
ওই দেখো চাঁদ, ওই তো চাঁদ, ওই তো আকাশে, ওই তো, ওই তো।
কই চাঁদ? এই হ্যাঁ ঠিক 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 ঠিক।
Lighting, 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 lighting.
সেটা একাই দৌড়ে মাত করে দিচ্ছে। হুম, একদিন এসে গেল, বসো। আমার তো বেশ দারুণ লাগছে, খুব দারুণ জায়গা লাগছে।
দারুণ tasty tasty, very very nice nice.
তোমাদেরকে এতক্ষণ ঘুরে ঘুরে দেখালাম, এর আমি একটু মানে বসেছি, ও ক্যামেরা করে আমাকেও দেখাচ্ছে আমি কি করছি, ঠিক আছে?
পুরো রিল্যাক্সেশনের জায়গা এখানে
Mummy, ও মাম্মি, মাম্মি,
সত্যি রিল্যাক্স করা যায়, মানে এখানে
এসে।
মাম্মি
মানে সানডে করে
বলো।
খিদা পেয়েছে।
এসে তোমরা থাকতে পারবে।
ঠিক আছে তুমি বসো।
সানডে করে যারা সানডে ছুটি পায় তাদের রিল্যাক্সে একদিন এসে কাটাতে পারবে, সুন্দর আরামসে জায়গা, হেভি জায়গা।
Thank you. ঘেমে যাচ্ছি,
দারুণ জায়গা, এত পরিবেশটা এতটা
ঘেমে যাচ্ছি, ভেতর চলো।
এটা ডায়মন্ড হারবার একদম ঢুকে মানে কেল্লা থেকে রাস্তা এপারে বেরিয়ে হানা নবদ্বীপ বললে সেই জায়গা, সেই সেই জায়গা, সেই লেভেলের জায়গা।
শান্ত, এত পরিবেশটা দারুণ সুন্দর, একদম গ্রামের পরিবেশ, অথচ শান্ত সুন্দর।
ও বাবা, বাবা
হুম,
তুমি ঘুমিয়ে পড়লে নাকি?
পেট ভর্তি কুকুর খাবে না?
আমি তো ঘুম পাচ্ছি, এত সুন্দর জায়গা পেয়েছি। আর ভাবছি আজকে ভাবছি এই আজকে ভাবছি একটা রিসোর্ট ভাড়া নিয়ে এখানে ঘুমিয়ে পড়ি একটু থাকি এসে, ঠিক আছে?
চলো না, এখান থেকে বাড়ি বেশি দূর না, ঠিক আমি চলে যেতে পারবো রাত্রিবেলা নিজের ঘরে।
হ্যাঁ দেখো না তুমি রিসোর্টটা দেখো কত সুন্দর করে সাজিয়ে দেখো।
দারুণ সুন্দর করে সাজিয়েছে।
তাহলে আমি এখানে থাকবো।
হুম,
কি বলছি, আমি যাচ্ছি কোথায়? এখানে
এই এ নাকি এখানে থাকবে, কি বলছে দেখো তো, কি বলছে, এ কি বলতে চাইছে দেখো তো।
থাকবো থাকবো।
দা পালাস না,
তু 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 তু।
বন্ধুরা এ বলছে এখানে থাকবে, ঠিক আছে? এ বলছে এখানে থাকবে, থেকে এখানে রিসোর্টে দাঁড়াবো করছি।
চলো, ওর নাকি খিদে পেয়েছে, খাবার অর্ডার দেওয়া হয়েছে, চলো ভিতরে যাওয়া যাক এবারে।
আমরা দুজন একটু দেখি এদিকে ঘুরি।
পালাচ্ছে দেখেছো?
বাবা ওপরে চলো।
চলো।
পাগলু ফার্স্ট, পাগলু ফার্স্ট হয়ে গেছে, তুমি লাস্ট, তুমি লাস্ট, সেকেন্ড অপশন কেউ নেই আর।
আমি সেকেন্ড। আর ছুটতে পারি?
শোনো না, আমি বাইরে খাবো না, সন্ধ্যা হয়ে গেছে।
ভিতরেই খাওয়া হবে। হ্যাঁ, ওরা হয়ে গেলে ডাকবে।
বাবা চলো আরেকবার।
তুমি যেখানে থাকো, আমি বলে দিচ্ছি, তুমি যেখানে থাকো তোমার সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া দাওয়া যা লাগে বলে দিলে করে দেবে।
আজকে আমি দুজনকে খুব মিস করছি,
কে
ভাই আর পাঙ্কু।
ও বাবা বাবা
পাঙ্কুটা এলে খুব ভালো লাগতো, খুব মজা লাগতো।
পাঙ্কুর বললাম তো আসতে, ও তো বললো দিদিমণি পড়াবে, ও ভয় তার, ও পরীক্ষা চলছে আবার। পাগলুর বলেছিলাম, এই পাঙ্কুর বলেছিলাম, পাঙ্কুর ম্যাডাম পড়াবে, ওই জন্য আসবে না।
ওর আন্টি আসবে কালকে, পরীক্ষা আছে ওরাল, ওই জন্য আসতে পারেনি।
না ও ছুটলে আমি ঘেমে গেছি, এই ভিতরে ঘেমে গেছি গো।
ওখানে যাও, চলো না, গাছ আছে।
তো গাইস, এই পরিবেশটা এত সুন্দর, আর আমি এই ফার্স্ট টাইম এখানে এলাম। দারুণ সুন্দর জায়গা। আমি যত বার বলি না কেন জায়গাটা সম্বন্ধে তত যেন মনে হচ্ছে কম বলা হচ্ছে। এত সুন্দর জায়গা, স্পেশালি ছুটি কাটানোর জন্য দারুণ দারুণ। বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর গার্ডেন, আর তোমরা নিজেরাও সময় কাটাতে পারো এখানে এসে। খুব সুন্দর জায়গা এটা,
কেমন
দারুণ। তুমি যেন রোমান্টিক মুডে আছো আজকে।
আর একটা জিনিস কি বলতো, এ তো একাই মাত করছে, আর যদি আমি তো আজকে ভালো রোমান্টিক মুডে আছি, এ একাই মাত করছে, আর যদি পাঙ্কু এসে পড়তো তার দুজনে এলে মানে পরিবেশটাকে অন্যরকম করে তুলতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
এ পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
হাই হাই
হুম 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 তুই উঠ, আবার কিন্তু পড়বি, পড়বি কিন্তু, আবার পড়ে যাবি কিন্তু।
হাই,
মনে আছে এখানে পড়েছিলিস?
যাও যাক, চলো
এ বাবা, বলে যাওয়া যাক।
যাও যাক। এই দেখো রেস্টুরেন্টের ভিতর
এই এটা দেখে যাই, এখানে এটা তো ফোয়ারা হয়, ফোয়ারা,
পড়ে আছে।
ও
এটা ফোয়ারা হয়।
ডাকছে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরেস্ট সিস্টেম।
ও বাবা, হনুমান ডাকছে তোমার।
উপরে গেস্ট আছে দেখেছো?
হ্যাঁ,
বাবা তুমি হনুমান ডাকছে তোমার। হনুমান, এই তো হনুমান গাছের নিয়ে দাঁড়িয়ে আছে।
হুম হুম
মাংকি।
মাংকি হনুমান।
আমরা কোথায় বসে খাবো দাবো? বিশ্বজিৎ ওই এখানে এটা তুমি পিকনিক স্পট, বুঝলে তো? পিকনিক স্পট, তুমি এখানে খাওয়া দাওয়া করবে। এই জায়গাটাতে তোমার খাওয়া দাওয়া, আমরা বসে এখানে খাওয়া দাওয়া করেছি এইখানটায়, মনে পড়ছে খুব পুরোনো দিনের কথাগুলো। এখানে বসে খাওয়া দাওয়া করে গেছি। আর রুদ্র ওখানে গান করছে মাইক্রোফোনে।
হাত দিস না, ওগুলোতে হাত দিস না, তুই খাবি না একটু পরে।
বাহ, ভালো গান গাই গো। গান তো হলো, পড়াও হয়ে গেল আবার।
I K J L M N Q R S T U W X.
একজন বসে ফোন দেখছে। ও গাইস, আমাদের খাবার চলে এসছে, চাউমিন আর পকোড়া।
Hello.
ভালো করে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক আছে, আস্তে খাও, আস্তে খাও।
হেভি হয়েছে।
সত্যি
হুম, যা হয়েছে কিন্তু। হুম, সস নিচ্ছি।
সসটা দিস না,
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, হেভি।
হেভি
আমি এটা খাবো না তো বাবা, এটা তো আমার প্লেট।
না, তুমি খাও না, অসুবিধা নেই, তুমি খেতে পারো।
এটা খাবো না। সস, সস, হুম, সস খাই।
সস, বাবা চোখ কিরকম করে বলছে দেখো, সস।
ও যেটা খাওয়ার কিছু বসে খাও,
বস বস বস, পড়ে যাবে এক্ষুনি, পড়ে কাঠিতে খুলে, খুব কাঠিতে খুলে পড়ে যাবে।
ওটা কাটিয়ে পড়লে মানে ছেলেটা না বেশি অস্ত। দাঁড়া,
দুজনে এখন খাওয়ায় ব্যস্ত আছে মোটামুটি।
গরম গরম
আরে বাস, কি খাচ্ছে।
হাত দিয়ে খা,
এ বাবু হাত দেখা, এখন কাঠি খেতে কিছু কিছু নেই, হাত দেখা। একটা শশা তো খেতে হয়, একটা শশা আমি ক্যামেরা পেছন দিক দিয়ে খাচ্ছি। হুম, তো আমরা এখন খাওয়া দাওয়া মোটামুটি ব্যস্ত।
হেভি আছে চাউমিনটা।
গরম গরম খাবারগুলো খাও।
খাচ্ছি খাচ্ছি, খাবো, অবশ্যই খাবো।
আমি এখন চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি।
হুম,
আমি এখন চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি, দুটোই খাওয়া শুরু করে দিয়েছি।
সত্যি?
আমি
বাবা বাবা বাবা।
কি আর করবো?
আরেকজন তো বেশ ভালোই খাচ্ছে, কাপ কাপ মারছে, কাপ কাপ মারছে। দুজনে মা বেটা কিরম লাগা লেগেছে, খাচ্ছে কি সুন্দর খেয়ে যাচ্ছে, আমাকে একবারও ডাকছে না।
অনেক টাকা হয়েছে।
এসব
বাবা, আমার বাবা ডেকেছে,
বসো।
চলো খাই একটুখানি। দিলে পুকুরটা গো, পুকুর পুকুর,
ও হ্যাঁ,
এরপরটা পুকুরটা আছে বুঝলে। পাগলু নামছিস কেন? ও চলে যাবো।
একটা পুকুর আছে, এটা কিন্তু খুব ভালো,
তো আমাদের পেট পুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর ঘরের দিকে রওনা দেবো বাবু, তাই তো?
হুম,
চলো তাহলে যাওয়া যাক।
একদম
ওপরের দিকে এক্ষুনি রওনা দেবো।
পেট ভরেছে?
খুব টেস্টি টেস্টি খাবার ছিল আর পেট ভরে গেছে।
আর কিছু খাবে? আমার সবাই গেলে জায়গায় জায়গায় নিয়ে যাবো, ভালো ভালো জায়গায় নিয়ে যাবো, তারপর ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করবো সবাই, মাও জানে ভালো করে।
তুমি এখানে এসো।
চলো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত আমি রাখলাম। এরপরের ব্লগ যখন আসবে তোমরা নিশ্চয়ই দেখতে হবে। একটা সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা লাইক করে দিও, আর শেয়ার করো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.
না,
এই good night, good night.
Good night.
আরে গুড।
না, আমরা এখন ওপরের দিকে রওনা হয়েছি।
তো চলছি, গুড নাইট। হ্যাঁ, এই উপর দিকে রওনা মেরেছে বলছে, ও উপর দিকে রওনা মেরেছে। চলে এসো, উপর দিকে রওনা মেরেছে, চলে গেছে, চলে এসো।
হাই, ওই বলে ওই ওই কামাই কামাই ওই বলে।
হ্যাঁ।